স্মরণে, শহীদ হাদি স্মরণে, শহীদ হাদি স্মরণে, লিখধর, লিখধর, জয় কর। আর কি লিখের জন্য করে ছিল না, গলায় গলায় লিখধর, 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 জয় কর, লিখধর, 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 লিখধর। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আজকের এই আধিপত্যবাদ বিরোধী সমাবেশে বিক্ষুব্ধ ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য নিয়ে আসছেন ডাকসুর জিএস এস এম ফরহাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই শহীদ হাদি চত্বরে জমায়েত যে সংগ্রামী ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন আধিপত্যবাদ আধিপত্যবাদী শক্তি ধীরে ধীরে ঘরে লুকিয়ে গেছে অলরেডি। আমাদের শহীদ আবরার ফাহাদকে হত্যা করার সময় আধিপত্যবাদী শক্তি সংঘবদ্ধভাবে পরিকল্পনা করে তাকে হত্যা করেছিল, আমরা কিছুই বলতে পারি নাই তখন। কিন্তু আবরার ফাহাদের রক্ত আমাদেরকে কথা বলা শিখিয়েছিল, যেটি আবু সাইদ গুলির মুখোমুখি দাঁড়িয়ে কলিজা ভিজিয়ে একদম তার জীবন দিয়ে দিয়েছিল এবং পরিণতিতে আমরা ফ্যাসিবাদকে ভারতে পাঠিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন আমরা লক্ষ্য করছি যে আধিপত্যবাদী শক্তি পিছন থেকে লুকিয়ে প্ল্যান করে গুলি করে পালিয়ে যায় ভয়ে ভয়ে। শহীদ উসমান হাদির শাহাদাতের মধ্য দিয়ে আমরা এটা প্রমাণ পেয়েছি, আধিপত্যবাদী শক্তি আর আমাদের সামনে দাঁড়াতে সাহস পায় না, তারা লুকিয়ে লুকিয়ে আমাদের পিছন থেকে গুলি করতে আসে। এখন যদি আমরা শহীদ হাদির রক্ত, শহীদ হাদির আমানত আমাদের হৃদয়ে